নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আমড়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে একটা পাঁচমিশালি টক। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই টকের রেসিপিটা আমি কিভাবে বানাই। তারপরে আবার এই টকে পড়বে চিংড়ি মাছ। তো খেতে যে কেমন হবে বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো। চিংড়ি মাছটা আমি এখানে ভালো করে ধুয়ে বেছে ভেজে নিয়েছি, কারণ এর আগে আমি পটল চিংড়ি করেছিলাম, ওই জন্য কিছুটা চিংড়ি আমি বাঁচিয়ে রেখে দিয়েছি। আজকে টকের রেসিপিটা করব। তো দেখো, এখানে বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কচু কেটে নিয়েছি, মূলো কেটে নিয়েছি, আলু সব কেটে নিয়েছি। আর এইদিকে একটু 2 চামচ মতো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে পেস্ট করে রেখে দিলাম। এখন চলে এলাম কড়াইয়ে। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হোক। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি একে একে সমস্ত আনাজগুলোকে একটু তেলে ভেজে নেব হালকা করে। তো প্রথমে কচুগুলো দিয়ে দিলাম। তো কচুগুলো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিই, তারপর বাকি আনাজগুলো দেবো। তো বন্ধুরা, তোমরা যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। তাহলে যখনই আমি নিত্য নতুন রেসিপির ভিডিও ছাড়বো তোমাদের সামনে আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, কচুগুলো একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে একটু ভালো করে কচুটা ভেজে নিই। লবণ দিয়ে দিলে কচুটা সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি, আর কচুর ভেতরে লবণটাও ঢুকে যাবে। তো দেখো, কচুটা এখন ভালো করে নাড়াচাড়া করে এখন ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। তো দেখো, এখন দিয়ে দিলাম মূলোগুলো। তো এরকম করে মূলো, আলু সমস্ত সবজিগুলোই আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। তো মূলো আলুটা একটু ভেজে নিই কচুর সাথে। আর বন্ধুরা, এইরকম একটা টকের রেসিপি যদি থাকে না, কি বলবো বন্ধুরা, আমাদের বাঙালিদের আর কিচ্ছু চাই না ভাতের সঙ্গে এরকম যদি একটা টকের রেসিপি থাকে। আমি জানি না তোমরা কে কে এরকম টক খেতে ভালোবাসো পাঁচমিশালি। আমার তো খুবই প্রিয় এরকম পাঁচমিশালি টক, মানে থাকলে আমার মনে হবে কখন আমি ভাত খাবো ভাত খাবো। তো এখন দিয়ে দিলাম বেগুন। তো বেগুনটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না।
আমি জানি মেয়েদের টক রান্না দেখলে বা করলেই মানে সবারই একটা লোভ আসে। মানে আমার তো টক শুনলেই মানে খুবই মানে মনে হয় ভাত খাবো, মানে আর লোভ আসে। তো আমি জানি না তোমাদের কেমন লাগে টক খেতে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত আনাজগুলো ভাজা হয়ে গেছে। এখন আনাজগুলো আমি তুলে নিচ্ছি। আর টক খাওয়াও খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তো এখন আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখন তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন, ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর এই টকটার মধ্যে চিংড়ি মাছ পড়বে তো বন্ধুরা, মানে এই টকটার স্বাদই হয়ে গেছে অসাধারণ। আমি তো খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। তো এই দেখো আমি আমড়াগুলোকে ছাড়িয়ে একটু করে ঠুকে নিয়েছি নোড়াতে করে, তাহলে কি বলো তো আমড়াটা বেশ একটু মাড়িগুলো বেরিয়ে যাবে আর আমড়াটা খেতেও ভালো লাগবে, ওই জন্য একটু ছিঁচে নিয়েছি নোড়াতে করে। তো এখন আমড়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমড়াগুলো একটু ছোট ছোট সাইজই, কিন্তু বটিতে কাটা যাবে না, মানে আঁটি হয়ে গেছে, ওই জন্য একটু ঠুকে নিয়েছি। তো এখন আমড়াগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন আমড়ার মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমড়াটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো আমার লবণ হলুদ দিয়ে আমড়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে পেস্ট করে রেখেছিলাম একটু সর্ষে আর কাঁচা লঙ্কা, এখন ওই পেস্টটা দিয়ে দেবো। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এখন আমড়াগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর তোমরাও এরকম চিংড়ি মাছ, কচু, পাঁচমিশালি টকের রেসিপি বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে বেশ ভালো লাগবে কালারটা। তোমরাও এরকম খাবে টক বানিয়ে, দেখবে কি অসাধারণ লাগে বন্ধুরা। বাঙালিদের শেষ পাতে একটু টক না ছাড়া হয় না বন্ধুরা। তো দেখো এখন আমার কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি সমস্ত ভেজে রাখা আনাজগুলোকে দিয়ে দিলাম। কচু, বেগুন, মূলো, আলু সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেবো আমড়ার সাথে, সুন্দর করে একটু কষিয়ে এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। তোমরা যেমন টকের ঝোলটা করবে সেরকম জল অ্যাড করে দেবে। তো এখন আমি জল অ্যাড করে দিলাম। তো এখন ভালো করে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিলাম।
এবার আমি কিন্তু লবণ ভাজার সময় অনেকটাই দিয়ে দিয়েছি, ওই জন্য আর লবণ দেবো না। এখন ঢাকা দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে হতে আমি একটা এই টকের দেওয়ার জন্য মশলা তৈরি করি। দেখো এখানে জিরে আর এদিকে মেথি, শুকনো লঙ্কা আর এটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এটা একটু শুকনো কাঠখোলায় আমি এই মশলাটাকে একটু ভেজে নিই। আমি একটু বেশি করেই করে রাখছি, কারণ আমি অনেক কিছু রান্নাতেই এই মশলাটা দিয়ে থাকি, ওই জন্য আমি আজকে এই টকের রেসিপিটাতে দেবো যেহেতু ভাজা মশলাটা, তো এই জন্য একটু বেশি করেই দেখলাম বানিয়ে রাখি, তাহলে আমি সমস্ত মশলাতেই দিতে পারবো, এই জন্য আমি একটু বেশি করেই করে রাখছি। তো এই মশলাটা দিলে কি বলতো, এই টকের স্বাদটা আরও বেড়ে যায় আর খুব সুন্দর একটা সেন্ট ওঠে। যেহেতু এখানে পাঁচ ফোড়ন, মেথি সব কিছুই আছে, শুকনো লঙ্কা, তো খুব সুন্দর লাগে। এখন একটু ঠান্ডা করে এটাকে আমি এখন মিক্সি জারে পেস্ট করে নেব। তো আমার তো এদিকে পেস্ট করা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার কিন্তু টকের আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা, যেটা ভেজে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ, দিয়ে দিলাম চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিলাম। কি বন্ধুরা কেমন লাগছে দেখে, কি খেতে ইচ্ছা করছে নাকি? এখন দিয়ে দেবো একটু মিষ্টি, অর্থাৎ চিনি, যেহেতু আমড়া আছে তাহলে একটু বেশ টক মিষ্টি ভালো লাগবে খেতে, টকটা একটু মিষ্টি দিলে। এবার আমি আরেকটু ঢেকে দিই। তো একটু পরে ফিরে এসে এবার দিয়ে দিলাম যে ভাজা গুঁড়ো মশলাটা বানালাম, ওই ভাজা গুঁড়ো মশলাটা এক চামচ দিয়ে দিলাম। ও কি সুন্দর গন্ধ উঠছে, মনে হচ্ছে এখনই যেন ভাত খেয়ে ফেলি। তো ভাজা গুঁড়ো মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কচু আমড়া চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি টকের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে এরকম পাঁচমিশালি টকের রেসিপিটা বানিয়ে খেও বাড়িতে, আর সবাইকে খাইও, দেখবে অনেক ভালো লাগবে। তো টাটা।